নেত্রকোনা টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে নতুন করে আবারও বন্যার শঙ্কা দেখা দিয়েছে। জেলার প্রধান নদী উব্দাখালীর পানি বেড়ে বিপদসীমা ছাড়িয়ে ৬৯ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। এছাড়াও সোমেশ্বরী, কংশ ও ধনু নদীর পানি বেড়ে চলছে। নদীর পানি বাড়ায় কলমাকান্দা নিচু এলাকাগুলোর লোকালয়ে পানি ঢুকছে। কিছু কিছু এলাকায় গ্রামীণ সংযোগ সড়কগুলো তলিয়ে যাওয়ায় চলাচলের দুর্ভোগ বেড়েছে। গোখাদ্য নিয়ে কৃষকরা পড়েছেন বিপাকে।
গতকাল থেকে বেদম বৃষ্টি হইতেছে, পানি ওয়াকার পানি আমরা বাড়ি ঘরে উঠতে পারতেছি। একটা রোড আছে, রোডটাও আমরা রোডে উঠতে পারতাম, এখন রোডেও পানি উঠতে পারতেছে।
2-3 দিন আগস্ট থেকে আমরা পাহাড়ের ডলে বৃষ্টির পানি আমরা মাঠ টাট সব তুলেছে, রাস্তাঘাট এটা সব তল, মানে আমরা বাড়ি ঘর থেকে বাড়িতে পারি না, নৌকা ছাড়া। নৌকাও তো আমরা কেউ আছে কেউ নাই, এরমভাবে খুব অসহায়ের মাধ্যমে আছি।
স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা ও এলাকাবাসী জানিয়েছেন, টানা ৩ দিন ধরে বৃষ্টি অব্যাহত রয়েছে। আরও বৃষ্টি অব্যাহত থাকলে নদীর পানি বাড়বে। এতে করে বন্যার পরিস্থিতির অবনতি হতে পারে। বন্যার অবনতি হলে তা মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নিয়েছে প্রশাসন। নেত্রকোনা থেকে জাহিদ হাসান, চ্যানেল I.